বলছি, দীর্ঘদিন ধরে তো লড়াই চলছে, আপনাদের বিভিন্ন আরো যারা সংগঠন আছে তারাও যাচ্ছে এসএসসি ভবনে, কোনো সুরাহা হচ্ছে না, কি বলবেন?
দেখুন, সরকার চাইলে সুরাহা করতে পারেন। আমাদের যে আজকের এই যে ডেপুটেশনটা আমরা দিতে এসেছি, সেটা মানে প্যানেল ভ্যালিডিটির মধ্যে, অর্থাৎ 1 থেকে 3-এর মধ্যে আমরা সকলে আছি, এখানে যারা আছি। আমরা চাই সরকার এই লিস্টটা আমাদের দিক, যাতে আমরা আমাদের পুনর্বহাল আমাদের নিজস্ব স্কুলে আমরা ফিরে যেতে পারি।
আপনারা কি এসএসসির যিনি চেয়ারম্যান আছেন তার সাথে যোগাযোগ করেন?
তার সাথে
তার সাথে সময় কি নেওয়া আছে না আপনারা দাবি রাখছেন দেখা করার
না, আমাদের স্যারের সাথে দেখা করার কথা আছে,
কথা? তিনি কি সময় দিয়েছেন?
সময় দিয়েছেন, দিয়েছেন
ঠিক। আরেকটিও বিষয়, আপনাদের তো টেম্পটেডের লিস্টে নাম নেই, তাহলে কেন যারা টেম্পটেড তারাও এবার ফর্ম ফিল আপ করতে পারছে, কিন্তু সুপ্রিম কোর্ট বলেছিল তাদের করা যাবে।
না। এবার সরকার জানেন কেন করেছেন, কোর্ট বুঝবেন এটা, আমরা তো জানি না সেটা, আমরা তো জানি তারা দিতে পারবে না, কোর্ট সেটা বলছেন।
এটা তো কোর্ট বুঝবে, এটা আমরা তো এখানে কিছু বলতে পারবো না, এটা কোর্টকে দেখতে হবে। এ বিষয়ে কোর্টে যাওয়া হয়েছে,
যাওয়া হয়েছে এখানে, ওখানে আমাদের কেস করা হয়েছে, এবার জানি না, নিশ্চয়ই কিছু হবে,
আগামী দিনে নিশ্চয়ই কোনো ডাইরেকশন আসবে।
যে নোটিফিকেশন জারি হয়েছে, আপনারা কি ফর্ম ফিল আপ করেছেন?
কিছু বলবেন সেখান থেকে।
না, আমরা কেউ করিনি,
না, আমরা করিনি, এখনো করবো না।
কেন?
আমরা পরীক্ষা দিতে চাই না।
আমরা তো পরীক্ষা দিতেই চাই না।
আমরা কি পরীক্ষা দেবো বলুন, কেন দেবো?
কেন দেব পরীক্ষা আমরা?
আমরা একই চাকরির জন্য বারবার পরীক্ষা দেবো?
আপনার নাম?
শ্রাবন্তী হালদার।
শিক্ষাকর্মী অনেক কম আছে যদিও, কারণ তাদের আগামীকাল তাদের একটা নবান্ন অভিযান আছে। অ্যাকচুয়ালি এসএসসি চেয়ারম্যান উনি সোমবার লিস্ট দেবেন এটা কমিটমেন্ট করেছিলেন, কিন্তু সেই লিস্টটা দেননি। উনি সেই একই কথা বলেছেন, আইনি পরামর্শ এখন নাকি নেওয়া হয়নি। এই এক বছর ধরে উনি আইনি পরামর্শ নিতে পারেননি এবং আপনাদের মাধ্যমে ওনাকে বলে পাঠাচ্ছি যে আমরা যাচ্ছি, আপনার যেখানে যেখানে আইনি পরামর্শ নেওয়ার পরামর্শ নিয়ে নিন এবং অবিলম্বে লিস্টটা দিয়ে দিন।
একটা বিষয়, আপনাদের কি সরকার
পরীক্ষা দেওয়ার কোনো প্রশ্নই আসে না, কারণ আপনারা সকলেই জানেন এই যে 2016 স্ক্যানিং পুরো একদম স্ক্যানে আছে এবং অনেকভাবে সিবিআই থেকে শুরু করে এসএসসি, সরকার, কোর্ট অনেকভাবে বিভিন্ন কমিটি ফরমেশন করে অনেকভাবে তদন্ত করেছে। এখনও পর্যন্ত কোনো রকমভাবে যা দুর্নীতি প্রথমে যেভাবে যা প্রমাণ ছিল এখনও তাই আছে, নতুনভাবে কোনো দুর্নীতির জিনিস আসেনি। এবং আমরা জানি যারা টাকা দিয়ে চাকরি পেয়েছে সে নিজেও জানে যে টাকা দিয়ে পেয়েছে না পাইনি। এবং আমরা মাথা উঁচু করে বুক ফুলিয়ে এখনও চলছি, কারণ আমরা কোনো রকমভাবে অন্যায়ের সঙ্গে আপোষ করিনি বা অন্যায়কে আমরা মেনে নিইনি বা কোনো রকমভাবে আমরা টাকা দিয়ে চাকরি পাইনি। সে জায়গায় দাঁড়িয়ে পরীক্ষা কেন দেবো? এখানে সুপ্রিম কোর্টে 3 তারিখে 3 এপ্রিলে যে জাজমেন্ট হয়েছে পুরোপুরিভাবে ইনজাস্টিস হয়েছে এবং সিজিআই ওখানে লিখছেন উনি নাকি এই কেসে গভীরে যাবেন না। এটা একটা খুব মানে কষ্টের বিষয়। এখানে উনি মানে কোনো কিছু বিচার বিশ্লেষণ না করে এতজন যোগ্য শিক্ষক শিক্ষিকা প্যানেল ভ্যালিডিটির মধ্যে আছে যারা, তাদেরকে বধ করে দিচ্ছে, কিন্তু উনি কেসে গভীরে যাবেন না এবং উনি একটা ইনজাস্টিস করে দিচ্ছেন।
একটা জিনিস বলবেন, আজকে ডেপুটেশনে কি লেখা রয়েছে?
এসএসসি চেয়ারম্যানকে দেওয়া আমাদের লিস্টটা লাগবে, আমাদের লিস্ট মানে প্যানেল ভ্যালিডিটি থাকা যে শিক্ষক শিক্ষিকা শিক্ষকদের লিস্টটা লাগবে। এবং তারপরে বলা আছে একটা অযোগ্য যারা আছে অযোগ্য তাদের সার্টিফাই করে লিস্ট দিয়ে টার্মিনেশন করা, টার্মিনেশন হয় না মানে তারা তাদেরকে আইডেন্টিফাই করছে না, মানে এখানে যদি মিশে থাকে অযোগ্য আমরা বুঝতে পারবো না কি অযোগ্য।
দাদা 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 দাদা।
আমি আজকে ওখানে যাবো, আর্জি দিয়েছি।
হয়ে গেছে,
আচ্ছা।
শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মীদের।